আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। নাদিয়াতুল কোরআন প্রকাশনীর এই লাল কায়দানি থেকে একুশ দিনে একুশটি ক্লাস দেওয়া হবে। একুশটি ক্লাসের মাধ্যমে আপনারা কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনি আপনার বাসার কাছেই লাইব্রেরির দোকান থেকে, যে কোনো বইয়ের দোকান থেকে, অথবা আপনি যখন বাজার করতে যান সেই বাজারের যে কোনো একটি বইয়ের দোকান থেকে এই নাদিয়াতুল কোরআন প্রকাশনীর এই লাল কায়দাটি নিয়ে এসে আপনারা আমার ইউটিউবের এই ভিডিওগুলো দেখে দেখে ঘরে বসেই আপনি আপনার কর্মস্থল যেখানে সেখানে বসেই আপনি চাইলেই কোরআনুল কারীম আপনি শিখতে পারেন ইনশাআল্লাহ। ইতিপূর্বে পাঁচটি ক্লাস দেওয়া হয়েছে। আপনারা সকলে আজ থেকেই নিয়ত করেন এবং কেউ যদি শরম করেন, লজ্জা পান যে আমি কোরআন কিভাবে শিখবো, আমার বয়স হয়েছে, বাসায় মেয়ে আছে, ছেলে আছে, স্ত্রী আছে, ভাই বোন আছে, তো আপনি শিখতে পারেন। আপনাকে সুন্দর একটা টিপস দেই, সেটা হচ্ছে আপনি বাড়িতে গিয়ে একটা লাল কায়দা, যারা কোরআন পারে না সকলের জন্য একটি করে লাল কায়দা নিয়ে আসবেন এবং বাড়িতে গিয়ে সবাইকে আমার এই ভিডিওগুলো দেখাবেন এবং সকলে একসাথে যে কোনো একটি সময়ে বসে কোরআনুল কারীম শেখার জন্য সকলে একসাথে বসবেন। তাহলে সকল শরম লজ্জা এগুলো ভেঙে যাবে। দেখুন, আপনার কবরে আপনাকে নিজেই যেতে হবে, আমার কবরে আমি নিজে যাব, কেউ কারো কবরে যাবে না। আপনার কবরে তিনটি প্রশ্নের উত্তর আপনাকেই দিতে হবে, অন্য কেউ দিবে না। সেজন্য আসুন, কোরআন আপনার সঙ্গী হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোরআন কারো পক্ষে সুপারিশ করে, আল্লাহ পাক কোরআনের সুপারিশকে কবুল আর মঞ্জুর করবে, কোরআন মানুষকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আসুন আমরা আমরা নিজেদের কর্মস্থলে বসে কত সময় নষ্ট করি, নাটক দেখি, এটা সেটা, কতভাবে আমাদের সময় নষ্ট হয়। আসুন না, আজ থেকে আপনার জীবনের জন্যে একুশ দিনের ভিতরে আপনি কোরআন শরীফ শিখতে পারবেন। প্রত্যেক দিনের ভিডিও সর্বোচ্চ দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, আট মিনিট, ছয় মিনিটের ভিডিও। আপনার জীবনকে সুন্দর করার জন্য, কোরআন শরীফ শেখার জন্য প্রত্যেক দিন দশটা মিনিট ব্যয় করেন। আশা করি আপনি একুশ দিনের ভিতরে কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আসুন আজ থেকে আমরা সকলে আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে কোরআন শরীফ শেখার জন্যে আমার ভিডিওগুলো দেখে দেখে আপনারা ঘরে কোরআন শরীফ শিখতে পারবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, সবাই বলি আমিন। আর আপনার মতো সকলেই যেন কোরআন শরীফ শিখতে পারে সওয়াবের নিয়তে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ছোট্ট করে লাইক করবেন, আপনার মতামত আপনি জানিয়ে দিবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।